আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিন সকালের নাস্তায় আসলে একঘেয়েমি কোনো কিছু খেতেই ভালো লাগে না, একটু ভিন্ন ধরনের কিছু হলে সবাই খেতেও পছন্দ করে, আর সেটা একঘেয়েমিও হয় না। মাত্র দুইটি ডিম আর এক কাপ আটা থাকলেই কিন্তু খুব সহজে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এটাকে প্যানকেকও বলতে পারেন। প্যানকেকের মতো হলেও এটা দেখতে কিন্তু বেশ কিউট আর খেতেও খুবই মজার হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন আর কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হ্যান্ড উইস্ক ইউজ করছি, তবে আপনারা চাইলে কাঁটা চামচ বা যে কোনো চামচের সাহায্যে এটা মিশিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে চিনিটা যেন পুরোপুরি গলে যায়। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ইউজ করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তেল দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচের মতো তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। আর এক চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এতে ডিমের গন্ধটা আসবে না, তবে হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এখানে এক চা চামচ লেবুর রসও ইউজ করতে পারেন। আবারও সব কিছুকে একটু মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব এক কাপ ময়দা। হাতের কাছে ময়দা না থাকলে এখানে সাদা আটাটা ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিয়েছি দুই চা চামচ বেকিং পাউডার। এটাতে বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর শুকনো উপকরণগুলোকে আমি একটু চেলে ইউজ করছি, এতে খুব ইজিলি এটাকে মিশিয়ে নেওয়া যাবে আর এটাতে লাম্পস তৈরি হবে না। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার এই ব্যাটারটা তৈরি করতে ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়নি। এখন প্যানকেকগুলো তৈরি করে নিব। চুলা একটা প্যানে খুব সামান্য একটু বাটার ব্রাশ করে নিয়েছি, চাইলে কিন্তু বাটারের পরিবর্তে তেলও ব্রাশ করে নিতে পারেন। প্যানটাকে হালকা গরম করে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি, খুব বেশি গরম করা যাবে না প্যানটাকে। এখন ব্যাটারটা দিয়ে নিচ্ছি, আমি এক ডাব্বু করে দিয়ে নিচ্ছি, খুব বেশি বড় করছি না। আর আমার প্যানটা যেহেতু বেশ বড়, আমি চারটা করে প্যানকেক একসাথে দিয়ে নিচ্ছি। আপনারা প্যানের সাইজ বুঝে কম বা বেশি করেও দিয়ে নিতে পারেন। একটু গোল করে এগুলোকে দিয়ে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে দুই তিন মিনিটের মতো এটাকে কুক করে নিচ্ছি। এগুলো তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় এক ব্যাচ করে তৈরি হয়ে যায়। আমি তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এগুলোকে উল্টে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার এসেছে। সবগুলোকে উল্টে নেওয়ার পরে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে কিন্তু মোটামুটি লোতেই রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এটাকে আবারও দুই তিন মিনিটের মতো কুক করে নিচ্ছি। এই তো আমার প্যানকেকগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো বানিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতেও কিন্তু খুবই কিউট হয়েছে। আর এক কাপ আটা আর দুইটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো প্যানকেক তৈরি করে নেওয়া যায়। আপনারাও রেসিপিটি ট্রাই করতে পারেন।
বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা দিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। এখন এগুলোকে গরম গরম সার্ভ করব। উপরে কিছুটা পাউডার চিনি ডাস্ট করে দিচ্ছি, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনারা পাউডার চিনি দিতে না চাইলে এটাকে বাটার বা মধু দিয়েও সার্ভ করতে পারেন। আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।